কত বর্ষে এটা করলেন এবং কাকে দেখে অনুপ্রাণিত হন?
এটা মূলত যখন আমি ক্লাস 4-এ পড়ি তখন বিটিভি চ্যানেলে একটা প্রোগ্রাম হতো ফাগুন অডিও ভিশন থেকে ইত্যাদি, আর সেখানে একজন উপস্থাপনা করতেন, আমি তখন নামটাও জানতাম না, একেবারেই ছোটো যেহেতু ক্লাস 4-এ পড়ি। তা উপস্থাপনা যখন করতেন ছন্দে ছন্দে কথা বলতেন, প্রতিটা কথা মিল থাকতো এবং অসাধারণ লাগতো। তা তখন আমি ভেবেছি যে আসলে এই জিনিসটা তো অনেক ভালো, খুবই সম্মানের একটা জায়গা, মানুষ দেখে। তখন একটু মনে প্রাণে হয়তো বা সেটাতে আকৃষ্ট হই। তারপরে যখন আমি কলেজে আসি, কলেজে আসার পর কলেজ প্রভাষক, ইংরেজি সহকারী প্রভাষক সিরাজুল ইসলাম সিরাজ স্যার, তার উপস্থাপনা দেখে আমি মুগ্ধ হই এবং তখন সেটাকে মনে প্রাণে ধারণ করি। আর তারপরে সিদ্ধান্ত নেই যে না, আমি যেহেতু গান রেগুলার করছি, তা গানটা বাদ দিয়ে এটা করলে কেমন হয়, যেহেতু গানে আমি সফলতা পাচ্ছি না, আর ছেলে সিঙ্গার যারা আছে এদের তেমন একটা ভ্যালু নেই, তা আমি উপস্থাপনার জগৎটা বেছে নিলে মনে হয় ভালো হতে পারে। তারপরে আমি হানিফ সংকেত স্যারের ভিডিওগুলো দেখা শুরু করি এবং খুবই যত্ন সহকারে দেখি, সেটাকে অনুকরণ অনুসরণ যেটাকে বলা হয়। আমি স্যারকে সম্মানার্থেই বলছি, এটা আসলে ছোট করা এখানে কিছুই নেই, আপনাকে ভালো লাগার দিক থেকেই সম্মানার্থেই আমি এই ভিডিওগুলো দেখি এবং করার চেষ্টা করি। তারপরে যখন আমি গাজীপুরে আসি 2016 সালে আমার লেখাপড়া কমপ্লিট করে উপস্থাপনা শুরু করি এবং এ পর্যন্ত গাজীপুর তথা গাজীপুরের বাইরে আমার 200-র অধিক মঞ্চ উপস্থাপনা হয়েছে। যদি এ ব্যাপারে কেউ তথ্য বা ডিটেলস চান, অবশ্যই আপনারা তাদেরকে ইনভাইট করবেন সম্মানার্থে। আমি তাদেরকে আমার ল্যাপটপ এবং মোবাইল থেকে দেখানোর চেষ্টা করব, যাতে তারা এটা প্রুফ পায় এবং আমার প্রতি একটু সহানুভূতিশীল হয়।
আপনি কি হানিফ সংকেত সাহেবের সাথে দেখা হয়েছে?
না, এটা তো একেবারে ইম্পসিবল, এটা কখনো দেখা হয়নি আর হবে কিনা সেটা আমি বলতে পারি না। কিন্তু ম্যাক্সিমাম টিভি চ্যানেলগুলো এখন বলছে যে হিসেবে তোমাকে পাওয়া যাচ্ছে, সামনে হবে। তা আমি একটা জিনিস বিলিভ করি যে 10 জন যেদিকে আল্লাহ নাকি সেদিকে, যদি ভালো কোনো কমেন্ট করে।
আপনার কি স্বপ্ন নেই যে তার সাথে আপনি সাক্ষাৎ করবেন এরকম কিছু?
অবশ্য স্বপ্ন তো অবশ্যই আছে। এখন যদি আমি ফোর্স করে বলি যে স্যারের সাথে আমার দেখা করতেই হবে, এটা হবে না। যখন হানিফ সংকেত স্যারের আমি নজরে আসবো যে আমার কথাগুলো স্যারের কাছে একটু হলেও ভালো লাগবে, তখন হয়তো উনি কোনো প্রোগ্রামে আমাকে ইনভাইট করতে পারেন, আর তখনই স্যারের সাথে দেখা হবে। আর দেখা হওয়ার পরে যে ফিলিংসটা হবে সেটা হয়তো বা তখনই আপনারা বুঝতে পারবেন। Okay, welcome.